বেশি কষ্ট লাগতেছে এখন একটা স্বামীর প্রয়োজন, পাশে একটা বাচ্চা আছে, তার একটা বাবার প্রয়োজন, সেই সব তো এখন হইতাছে না। আর একা জীবনযাপন করা যায়? অনেকদিন তাও একা ছিলাম, দুই বছর একা ছিলাম।
তো এখন
এখন বাচ্চাটা বড় হয়েছে, তার একটা লেখাপড়া।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম লতা।
লতা আপু, কি করেন আপনি?
আমি ভাই বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করতে হয় কেন? আসলে কি ফ্যামিলিতে কেউ নাই?
ফ্যামিলিতে আছে সৎ মা, আব্বা বিয়ে করছে, আপন মা মারা গেছে,
আপন মা কি হয়ে মারা গেছে?
একটা রোগে মারা গেছে।
আচ্ছা আচ্ছা। ক- আপনি কি একাই না আর কোনো ভাইটাই আছে?
হ্যাঁ, আমি এই ওই ঘরে একাই ছিলাম।
একাই আছেন। আচ্ছা আচ্ছা। পড়ালেখা করেন আপনি?
পড়ালেখা বেশি জানি না, কোনো রকম চলার মতন অল্প জানি।
আচ্ছা আচ্ছা। তো কি কষ্ট নিয়ে বা কিসের জন্য আজ প্রতিবেদনের সামনে আসতে হয়েছে?
আমার ভাই বিয়া বিয়া হয়েছিল, আমার একটা বাচ্চা আছে, ছেলে।
আপনার বিয়েও হয়েছিল এর ভিতরে?
হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা, বিয়েটা কিভাবে বিয়েটা কিভাবে হয়েছিল?
হয়েছিল সৎ মা বিয়া দিয়ে দিছিল দেখা।
আচ্ছা আচ্ছা। তো আপনার বয়স তো মনে হয় বেশি না, তাহলে এই অল্প বয়সে বিয়ে শাদী কেন দিয়ে দিছিল?
এখন সৎ মার ঘরে আছি, সৎ মা অত্যাচার করে। এখন একটা তাও বিয়া দিছে কার কাছে, একটা মাতালের কাছে বিয়া দিছে। দিন রাত মদ খায়, অত্যাচার করে, মারে, অনেক অত্যাচার করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আবার সে বিয়া করেও চইলা গেছে। চইলা যাওয়ার পর এবার পাড়ার মানুষরা থেইকা বলল, তুমি ডিভোর্স দিয়া দাও, এই বেটার কাছে থেইকো না, এই বেটা ভালো না, অত্যাচার করে তোমার।
কোনো বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে, ছেলেটা আমার কাছেই থাকে।
ছেলেটা কার কাছে থাকে? আচ্ছা আচ্ছা। কত বছর বয়স ছেলেটার?
চার বছর হয়েছে, পাঁচ বছরে পড়ছে।
চার বছর। তো এই যে এই বয়সে আসলে বিয়ের বয়স এখন, এখন যেহেতু বিয়ে হয়েছিল, স্বামীর সংসারে সুখে শান্তিতে থাকার কথা, এই যে মাতাল স্বামী আসলে বিয়ে হইলো, মাতাল স্বামীর সংসার বেশি দিন করতে পারলেন না, একটা বাচ্চা আছে, তো এখন এই জীবনটা কিরকম লাগতেছে?
এই জীবনটা ভাই অনেক কষ্টের জীবন এইটা।
এটা তো আসলে খুবই কষ্টের জীবন এই বয়সে আসলে। মানে
একদিন খাইলে দুই দিন খাইতে পারি না।
আচ্ছা আচ্ছা।
কাজ করে পাই, লোকের বাড়ি কাজ করি, থালাহারি মাজি, তিন হাজার টাকা বেতন পাই। তিন হাজার টাকায় কেউ দুই হাজার টাকা ঘর ভাড়া দিতে হয়, আর একটা বাচ্চা নিয়ে।
আচ্ছা, স্বা- স্বামীর যতদিন সংসার ছিল ততদিন কি ভালো ছিলেন?
তখনও ভালো ছিলাম না, তখন লোকের বাড়ি যতক্ষণ কাজ করে আনতাম ততক্ষণ খাইতো।
মানে স্বামীর সংসারেও কষ্ট, মা মারা যাওয়ার পরে মা বাবার সংসারেও কষ্ট, জীবনটা শুধু কষ্ট কষ্টেই গেল।
হ্যাঁ, ওইখানেও কষ্ট। হ্যাঁ, কষ্টে কষ্টেই গেছে ভাই, আমার নসিবই খারাপ।
পড়ালেখা করছিলেন?
করছি ভাই, অল্প কিছু জানি চলার মতন।
আচ্ছা আচ্ছা। আপনাদের ঠিকানা কোথায়, থাকেন কোথায়?
আমি আমাদের দেশের বাড়ি হয়েছে ময়মনসিংহ, এখন আমি ওইখান থেকে চলে আসছি, এসা হেমাদপুরে ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা। তো এই বয়সে এসে কষ্ট লাগতেছে কোন বিষয়টা বেশি?
বেশি কষ্ট লাগতেছে এখন একটা স্বামীর প্রয়োজন, পাশে একটা বাচ্চা আছে, তার একটা বাবার প্রয়োজন, সেই সব তো এখন হইতাছে না। আর একা জীবনযাপন করা যায়? অনেকদিন তাও একা ছিলাম, দুই বছর একা ছিলাম।
তো এখন
এখন বাচ্চাটা বড় হয়েছে, তার একটা লেখাপড়া দরকার আছে, তারে মানুষের মতন মানুষ করতে হইব।
সেটাই। না, এখন ধরেন আরেকজনের সংসারে যাবেন, এই যে আরেকজনের সন্তান নিয়ে, এটা কিরকম লাগে না? সারা জীবনটা এই খোঁটাটা শুনতে হবে না?
কোনো ভাই যদি মনে করে যে নিজের সন্তান হিসাবে সে মেনে নিবে, তাহলে সেই ভালো মন মনের মতন হইতে হইব।
আচ্ছা আচ্ছা। ওই ছেলে পক্ষ এসে সন্তান আবার দাবি করবে না তো?
না না, কোনো কোনো ই নেই, আসবে না।
আচ্ছা আচ্ছা। সে
সে নিদাবি করে ছেড়ে দিয়ে চলে গেছে, সে আমাদের খোঁজ খবরই নেয় না।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন যে বিয়ে করতে চাচ্ছেন সেই পুরুষটা বা সেই স্বামীটা কিরকম চান?
সেই স্বামীটা যাতে আমার আমার সন্তানটাকে সেজন্য নিজের সন্তানের মতন মেনে নিতে পারে।
ধরুন তারও হয়তো বিয়ে হইতে পারে বা তারও হয়তো স্ত্রী মারা গেছে, তারও যদি একটা দুটো বাচ্চা কাচ্চা থাকে, এরকম স্বামী।
বিয়ে হইতে পারে, হ্যাঁ সে তাও হইব। তার যদি বাচ্চা থাকে, আমি আমার বাচ্চার মতন তারে আমি মানুষ করব।
আচ্ছা আচ্ছা। তা এই যে কষ্টের জীবন, মানে আপনি তো দেখতে শুনতে সুন্দর ছিলেন বা এখনো সুন্দর আছেন, কিরকম লাগে ভাবলে?
ভাবলে ভাই অনেক কষ্ট হয়, রাত্রে যখন ঘুমাই তখন চোখের পানিতে বালিশ ভিজে যায়, এত কষ্ট হয়।
খুবই।
একটা মেয়ের জীবনে দরকার তার স্বামীর, আর এই বয়সটায় স্বামী পাশে থাকার বয়স, আর এখনই স্বামী আমার পাশে নেই, তাহলে কতটা কষ্টের জীবন এটা।
সেটাই। তো আপনার কথা শুনে অনেকেই যোগাযোগ করতে চাবে বা বিয়ে করতে চাবে, মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, নাম্বার আছে না মুখস্থ, আপনি একটু বলে দেন।
নাম্বারটা মুখস্থ আছে? দেখে বলতে পারবেন? তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি। শুনতেই পারলেন এক অসহায় পরিবারের মেয়ের জীবনের গল্প। তার আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই। এই বয়সে আসলে স্বামীর সংসারে থাকার কথা, সেই বয়সে স্বামী ছাড়া আছে একটি বাচ্চা নিয়ে, কতটা কষ্টের জীবন একটা মেয়ের জীবনে, তার কথা শুনেই বুঝতে পারলেন। কেউ যদি তার কথা শুনে ভালো লাগে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে zero one three zero double one four eight four one three. নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে zero one three zero double one four eight four one three. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ নাম্বারটা খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর নামাজ কালাম পড়েন?
হ্যাঁ নামাজ কালাম পড়ি ভাই। আর
অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। তার কোনো কিছু বলতে চান?
আর হ্যাঁ বলতে চাই, আমারে ভাই সবাই একটু হেল্প সহযোগিতা করেন। একদিন খাওয়া হইলে তিন দিন খাওয়া হয় না আমার।
সেটাই
তিন হাজার টাকা মাসে কি হয়, বাড়ি ভাড়া দিতে হয় দুই হাজার টাকা, একটা বাচ্চা নেয়া।
সেটাই সেটাই। যাই হোক, হেল্প সহযোগিতা চাইতে সবচেয়ে বড় হলো যদি আপনার এমতো অবস্থায় সব কিছু জানার পরে বিয়ে করে কেউ যদি বউ হিসেবে রাখে।
আমার ভাই বিয়া বিয়া হয়েছিল, আমার একটা বাচ্চা আছে, ছেলে।
আপনার বিয়েও হয়েছিল এর ভিতরে?
হ্যাঁ আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা, বিয়েটা কিভাবে বিয়েটা কিভাবে হয়েছিল?
হয়েছিল সৎ মা বিয়া দিয়ে দিছিল দেখা।
আচ্ছা আচ্ছা। তো আপনার বয়স তো মনে হয় বেশি না, তাহলে এই অল্প বয়সে বিয়ে শাদী কেন দিয়ে দিছিল?
এখন সৎ মার ঘরে আছি, সৎ মা অত্যাচার করে। এখন একটা তাও বিয়া দেশে কার কাছে, একটা মাতালের কাছে বিয়া দেশে, দিন রাত মদ খায়, অত্যাচার করে, মারে, অনেক অত্যাচার করে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আবার সে বিয়া করেও চইলা গেছে। চইলা যাওয়ার পর এবার পাড়ার মানুষরা থেইকা বলল তুমি ডিভোর্স দিয়া দাও, এই বেটার কাছে থেইকো না, এই বেটা ভালো না, অত্যাচার করে তোমার।
কোনো বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে, ছেলেটা আমার কাছেই থাকে।
ছেলেটা কার কাছে থাকে? আচ্ছা আচ্ছা, কত বছর বয়স ছেলেটার?
চার বছর হয়েছে, পাঁচ বছরে পড়ছে।
চার বছর। তো এই যে এই বয়সে আসলে বিয়ের বয়স এখন, এখন যেহেতু বিয়ে হয়েছিল, স্বামীর সংসারে সুখে শান্তিতে থাকার কথা, এই যে মাতাল স্বামী আসলে বিয়ে হইলো, মাতাল স্বামীর সংসার বেশি দিন করতে পারলেন না, একটা বাচ্চা আছে, তো এখন এই জীবনটা কিরকম লাগতেছে?
এই জীবনটা ভাই অনেক কষ্টের জীবন এইটা।
এটা তো আসলে খুবই কষ্টের জীবন এই বয়সে আসলে মানে।
একদিন খাইলে দুই দিন খাইতে পারি না।
আচ্ছা আচ্ছা
কাজ করে পাই, লোকের বাড়ি কাজ করি, থালাহারি মাজি, তিন হাজার টাকা বেতন পাই। তিন হাজার টাকায় কেউ দুই হাজার টাকা ঘর ভাড়া দিতে হয়, আর একটা বাচ্চা নিয়ে।
আচ্ছা, স্বামীর যতদিন সংসার ছিল ততদিন কি ভালো ছিলেন?
তখনও ভালো ছিলাম না, তখন লোকের বাড়ি যতক্ষণ কাজ করে আনতাম ততক্ষণ খাইতো।
মানে স্বামীর সংসারেও কষ্ট, মা মারা যাওয়ার পরে মা বাবার সংসারেও কষ্ট, জীবনটা শুধু কষ্ট কষ্টেই গেল।
হ্যাঁ, ওইখানেও কষ্ট। হ্যাঁ, কষ্টে কষ্টেই গেছে ভাই, আমার নসিবই খারাপ।
পড়ালেখা করছিলেন?
করছি ভাই অল্প কিছু জানি চলার মতন।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানা কোথায়, থাকেন কোথায়?
আমি আমাদের দেশের বাড়ি হয়েছে ময়মনসিংহ, এখন আমি ওইখান থেকে চলে আসছি, এসা হেমাদপুরে ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, তো এই বয়সে এসে কষ্ট লাগতেছে কোন বিষয়টা বেশি?
বেশি কষ্ট লাগতেছে এখন, একটা স্বামীর প্রয়োজন, পাশে একটা বাচ্চা আছে, তার একটা বাবার প্রয়োজন, সেই সব তো এখন হইতাছে না। আর একা জীবনযাপন করা যায়? অনেকদিন তাও একা ছিলাম, দুই বছর একা ছিলাম।
তো এখন
এখন বাচ্চাটা বড় হয়েছে, তার একটা লেখাপড়া দরকার আছে, তারে মানুষের মতন মানুষ করতে হইব।
সেটাই না, এখন ধরেন আরেকজনের সংসারে যাবেন, এই যে আরেকজনের সন্তান নিয়ে, এটা কিরকম লাগে না? সারা জীবনটা এই খোঁটাটা শুনতে হবে না?
কোনো ভাই যদি মনে করে যে নিজের সন্তান হিসাবে সে মেনে নিবে, তাহলে সেই ভালো মন মনের মতন হইতে হইব।
আচ্ছা আচ্ছা, ওই ছেলে পক্ষ এসে সন্তান আবার দাবি করবে না তো?
না না, কোনো কোনো ই নেই, আসবে না।
আচ্ছা আচ্ছা, সে
সে নিদাবি করে ছেড়ে দিয়ে চলে গেছে, সে আমাদের খোঁজ খবরই নেয় না।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন যে বিয়ে করতে চাচ্ছেন সেই পুরুষটা বা সেই স্বামীটা কিরকম চান?
সেই স্বামীটা যাতে আমার আমার সন্তানটাকে সেজন্য নিজের সন্তানের মতন মেনে নিতে পারে।
ধরুন তারও হয়তো বিয়ে হইতে পারে, বা তারও হয়তো স্ত্রী মারা গেছে, তারও যদি একটা দুটো বাচ্চা কাচ্চা থাকে, এরকম স্বামী।
বিয়ে হইতে পারে, হ্যাঁ সে তাও হইব। তার যদি বাচ্চা থাকে, আমি আমার বাচ্চার মতন তারে আমি মানুষ করব।
আচ্ছা আচ্ছা, তা এই যে কষ্টের জীবন, মানে আপনি তো দেখতে শুনতে সুন্দর ছিলেন বা এখনো সুন্দর আছেন, কিরকম লাগে ভাবলে?
ভাবলে ভাই অনেক কষ্ট হয়, রাত্রে যখন ঘুমাই তখন চোখের পানিতে বালিশ ভিজে যায়, এত কষ্ট হয়।
খুবই
একটা মেয়ের জীবনে দরকার তার স্বামীর, আর এই বয়সটায় স্বামী পাশে থাকার বয়স, আর এখনই স্বামী আমার পাশে নেই, তাহলে কতটা কষ্টের জীবন এটা।
সেটাই। তো আপনার কথা শুনে অনেকেই যোগাযোগ করতে চাবে বা বিয়ে করতে চাবে, মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, নাম একদিন খাওয়া হইলে তিন দিন খাওয়া হয় না আমার।
না, সেটাই
তিন হাজার টাকা মাসে কি হয়, বাড়ি ভাড়া দিতে হয় দুই হাজার টাকা, একটা বাচ্চা নিয়ে।
সেটাই সেটাই। যাই হোক, হেল্প সহযোগিতা চাইতে সবচেয়ে বড় হলো যদি আপনার এমতো অবস্থায় সব কিছু জানার পরে বিয়ে করে কেউ যদি বউ হিসেবে রাখে বা বউ বানায়, তাহলে আমি মনে করবো আপনার জীবনটা সার্থক হবে। ঠিক আছে আপু, তা ভালো থাকবেন।
হ্যাঁ,
আর বিয়ে শাদী করতে চাইলে অবশ্যই যোগাযোগ করে খোঁজ খবর নিয়ে তারপর বিয়ে শাদী করবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।